সৎভাবে রাজনীতি করছেন আজকে বলছেন।
আমি পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে উত্তর দেবো না, আমি শুধু বাংলার চ্যানেলগুলোর দিকে তাকিয়ে আমার কৃপা হচ্ছে। এই রকম একটা অসৎ দুশ্চরিত্র লোককে আপনারা তার কুকুরকে দেখাচ্ছেন, কোথায় গেছেন আপনারা? দেখবে না আপনাদের যারা এই চ্যানেলগুলো এগুলো করছেন, লোক দেখবে না, আমি বলে গেলাম। ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, স্বামী বিবেকানন্দ এই ভূমে জন্মেছেন। একটা অসৎ লোক, তার হাঁটুর বয়সী বান্ধবী, তার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে, তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে, তিন বছর দু মাস জেল খেটেছে। এই কেসে যদি ডকুমেন্ট না থাকে ষাট দিন পরে জেল বেল পায়, যদি এভিডেন্স না থাকে ষাট দিন পরে বেল পায়। আমি এফআইআর নিয়ে বলবো না, যার জামাই অ্যাপ্রুভার হয়েছে, নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে, এবং যার নামে এসএসসি স্ক্যামে সবগুলো চার্জশিটে নাম আছে, তাকে আপনারা হিরো করছেন। হ্যাঁ, হিরো করছেন। তিনি কি খেয়েছেন, তাকে আরতি করছে ভজা, এগুলো দেখাচ্ছেন, অধঃপতন।
এতগুলো ছেলে মেয়ে রাস্তায় বসলেন।
আমি পশ্চিমবাংলার মানুষকে অনুরোধ করব, যখন এগুলো দেখাবে, এই চ্যানেলগুলো যারা দেখাচ্ছে দেখবেন না,
হ্যাঁ, এটা বলে দাও।
Have you demanded micro observer?
আপনি চলে যান, অন্য চ্যানেলও আছে, ভালো ভালো জিনিস দেখায়, ভালো ভালো জিনিস না হলেও বাচ্চাদের চ্যানেল পোগোতে চলে যান।
Have you demanded micro observer?
বিজেপিকে আনুন, বিজেপিকে আনুন।
Sir, do you think that do you think that
এই রাজ্যের স্টেট পুলিশেও দক্ষ অফিসার আছে, তাদেরকে দিয়ে আমরা রিওপেন করিয়ে এদেরকে জেলে রাখবো। পার্থ তো জেলে ছিল না, পার্থ তো বাইপাসের পাশে রবীন্দ্রনাথ টেগোর হসপিটালে ছিল। তার বিল কে পেমেন্ট করেছে? চেহারা দেখেছেন আপনি? ও তো একশো সত্তর কেজি হয়ে গেছে।
sir, do you think that the